গুড্ডুদের স্কুল থেকে দিয়েছে সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ লিপি, খুব সুন্দর দেখো। গুড্ডু তো পাগল হয়ে গেছে, মা আমি অঞ্জলি দিতে যাব, তো অঞ্জলি তো দিতে নিয়ে যেতে হবেই, তো অন্য কোথাও দেবে না, আমি স্কুলেই দেবো অঞ্জলি।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটি চালু করলাম। আর আগের দিন রাতের অল্প একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পেলে সরস্বতী পূজার আমন্ত্রণ লিপি। আর এখন আমরা যাচ্ছি কিন্তু স্কুলে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রেডি হয়ে নিচ্ছি স্কুলে যাবার জন্য। আর গুড্ডুকে ওইদিকে আমি রেডি করে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও গুড্ডুকে দেখাচ্ছি একটু বাদে। আর যদিও সরস্বতী পুজো উপলক্ষে শাড়ি পরতে হতো, বাট সময় পাইনি। আরেকজন দেখো এখনও ঘুমোচ্ছে, ওর এখনও সকাল হয়নি, ও যাবে না অঞ্জলি দিতে, সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি গুড্ডুকে নিয়ে। আর আমিও না খেয়ে আছি, ভাবছি যে আমিও একটুখানি অঞ্জলি দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে ছোটোবেলার দিনগুলো ভীষণ মিস করি এখন। ছোটোবেলা সেজে গুজে শাড়ি টাড়ি পরে অঞ্জলি দিতে যাওয়াটা এখন গুড্ডুকে দেখে মনে হয় সেই আগেকার দিনগুলোর কথা। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই চেঞ্জ হয়ে যায়। এদিকে পুজোর জন্য তাড়াহুড়ো করে এলাম, এসে দেখি বাবারে বাবা, আর একটু পরে এলে অঞ্জলি হয়ে যেত। পুজোতে বসে গেছে সবাই। তার আগে অবশ্য ফোন করে এসেছিলাম, মানে স্কুলে গুড্ডুদের ফ্রেন্ডের মাকে একটা ফোন করে নিয়েছিলাম, বলছিল হ্যাঁ পুজো শুরু হয়ে গেছে তাড়াতাড়ি এসো। তো সেই কারণে তাড়াতাড়ি করে চলে এলাম আরও। আর দেখো সবাই এখানে শাড়ি পরে এসছে, এবার আমাকে কেমন অড অড লাগছে, আমি একাই চুড়িদার পরে এসেছি। দু একজন আরও পরে এসেছিলো, বাট বেশিরভাগই সবাই শাড়ি। সবাই সকাল সকাল উঠে রেডি হয়ে এসেছে, শুধু আমি একা দেরি করে উঠেছি। যাই হোক চলো, গুড্ডুরই আজকে দিন, তো ওকে রেডি করেছি, এটাই রেডি করিয়ে দিয়েছি, এটাই বড় ব্যাপার। এইবারে অঞ্জলি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। অঞ্জলি দেওয়াটা তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি ভিডিওতে, কারণ ভিডিও করে দেওয়ার মতো এখানে কেউ ছিল না, সবাই অঞ্জলি দেওয়া নিয়ে ব্যস্ত ছিল। এবার সরস্বতী ঠাকুরকে প্রণাম টনাম সেরে এবার খিচুড়ি খাওয়া দাওয়া হবে। চলো তাহলে প্রসাদটা খেয়ে নেই।
এখন বাজে ওই পৌনে নটা নাগাদ হবে, সাড়ে আটটার মধ্যে অঞ্জলি শেষ হয়ে গেছে। এই যে পুরো জায়গাটা দেখছো, এখানে কিন্তু প্রসাদ বিতরণ চলছিল, সব খাওয়া দাওয়া এখানেই হচ্ছিল। এইবারে জনসংখ্যা কম, তাই এই জায়গাটা লাগেনি আর। আর একটু আগে কিন্তু আমরা পরিবেশন করছিলাম, আর এই ব্যাসে আমরাই বসে গেছি এখন। যারা যারা পরিবেশন করছিলাম তারা এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে, এইরকম। আর তোমাদের দাদাভাই এখন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। গুড্ডু বসেছে, এবার এখানে তোমাদের দাদাভাইও ছিল, তো ওকে দেখাতে পারলাম না। যাই হোক, এইভাবে সবাই একসাথে প্রসাদ খাওয়ার আনন্দই আলাদা। মনে হচ্ছে আবার সেই স্কুল লাইফে ফিরে গেছি, গিয়ে সবাই মিলে একসঙ্গে প্রসাদ খাচ্ছি।
তো কি দৃশ্য নিলে যাবা তো ফোন করো তাহলে একবার।
চলো যাবো। করেছি।
গুড্ডুদের স্কুলের পেছন দিকে একটা ছোট্ট মতো পার্ক আছে, সেখানে বাচ্চারা খেলাধুলো করে। আর স্কুলেও ওদের একটা নির্দিষ্ট দিন থাকে যেদিনকে ওদের ওই সেই পিরিয়ডটাতে ওরা খেলাধুলো করে। তো যাই হোক, সেখানে এসে দেখো ওরা খেলাধুলো করছে। সত্যি স্কুলটাকে বড্ড ভালোবেসে ফেলেছে গুড্ডু, সাথে সাথে আমরাও। এবারে যখন ট্রান্সফার হয়ে যাবে তখন এখান থেকে যেতে ভীষণ মন খারাপ হবে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো ট্রান্সফারের চাকরি, তাই যখন ডাক আসবে তখনই চলে যেতে হবে। দেখো দেখো সবাই কি পরিমাণ বদমাইশি করছে, আর ওর অনেক ফ্রেন্ড হয়ে গেছে এখানে নতুন নতুন। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই, গিয়ে সবাই মিলে একটু ছবি টবি তুলি, তারপরে তুলে বেরিয়ে যাব আমরা স্কুল থেকে। খাওয়া দাওয়া এখন আমাদের কমপ্লিট। স্কুল থেকে চলে এসে তারপরে রেডি হয়ে বেরিয়ে গেছি এখন ঘুরতে যাওয়ার জন্য। এখন আছি আমরা রাস্তায়, এটা ফোর লাইনের রাস্তা। তোমরা গেস করো তো কোথায় ঘুরতে গিয়েছিলাম, তোমাদের পরে বলছি, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানাবে কোথায় এই জায়গাটা। তো যাই হোক, এবছর ভেবেছিলাম ঘুরতে বেরোবো না, তবে না, তারপরে ওয়েদারটাও খারাপ ছিল, তাই মন মাইন্ড কিছুই মানে ইচ্ছেও ছিল না ঘুরতে বেরোনোর। তবে একটু বেলা হলো যখন, তখন তোমাদের দাদাভাই বলছে চলো একটুখানি ঘুরেই আসি কোথাও থেকে। তো কোথায় আর ঘুরতে যাব, পার্কে তো আজকে প্রচণ্ড ভিড় হবে। প্রত্যেক বছর পার্কে যাই, গিয়ে ঢোকা যায় না, এত ভিড়। তো যাই হোক, আজকে একটু অন্যরকম জায়গায় যাচ্ছি এখন। আমাদের সাথে আরও একটা ফ্যামিলি আছে, তাদেরকে তোমরা চিনবে না, তাদের হয়তো আমার ব্লকে তোমরা কোনোদিন দেখেছো কিনা জানি না। হ্যাঁ, দেখে থাকবে একটা বিয়েবাড়ির ব্লকে, তাদের বিয়েবাড়িতে গেছিলাম, গিয়ে ব্লগ বানিয়েছিলাম। তো যাই হোক, ওনা ওনাদের নাম হলো সাথী আর দাদাটার নাম সুমিত। তো যাই হোক, ওনাদের সাথেই আমরা ঘুরতে যাচ্ছিলাম। আজকে এতই ওয়েদার খারাপ, সূর্যটা দেখো বেরোতেই চাইছে না, মেঘের মধ্যে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বারবার লুকিয়ে পড়ছে। এখন আমরা মালদার আশেপাশে আছি।
তো তোমাদের বলেছিলাম গেস করো কোথায় ঘুরতে যাচ্ছি। তো আজকে রাস্তার ভিডিও পর্যন্তই থাক, হ্যাঁ একেবারে ঘুরতে গেছি কোথায় সেটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে, কারণ পুরোটা যদি দেই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ঘুরতে গিয়ে অনেক মজা করেছি আর রাস্তায় অনেক সরস্বতী ঠাকুর দেখেছি। তো তোমরা কেমন সরস্বতী পুজোয় আনন্দ করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো ভীষণ ভীষণ মজা করেছি, সেটা নেক্সট ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে এই ভিডিওটারই সেকেন্ড পার্ট নিয়ে। তো চলো টাটা।